হ্যালো ভাই ব্রাদার, দেখেন আমরা কিন্তু এখন আছি রাজবাড়ী শহরে। এখন যাব গোদারবাজার এলাকায়। মোর লগে আছে চার ভাই, এই দেখেন এই যে পান্না ভাই, রেজা ভাই, রঞ্জু ভাই, এবং কি আমরা এখন আছি রাজবাড়ী জেলার প্রাণ কেন্দ্রে আজাদি ময়দানে। আজাদি ময়দান হয়তো রাজবাড়ী যারা থাকেন সবাই চিনেন, এটা হচ্ছে রাজবাড়ির মেন পয়েন্ট, ঠিক আছে। এই যে আজাদি ময়দান রেলগেট, এখানে এখন আমরা এই যে গাড়ি নিয়ে যাইতে আছি। কিন্তু এই দেখেন এই যে ট্রেন যাচ্ছে, আন্তনগর ট্রেন, ট্রেনের জন্য আমরা ধরা খাইয়ে গেলাম রাস্তায়। এখন জ্যাম বাঁধবে, এবং কি এখানে কিন্তু অনেক জ্যাম বাঁধে, ঢাকা শহরের গুলিস্তানের মতো জ্যাম। এখন ট্রেন যাইবে, তারপরে আমরা এই রেলটা ক্রস করব, ঠিক আছে। তো আমরা কিছুক্ষণ অপেক্ষা করি, খুব শীঘ্রই এখন এই যে এটা খুলে দেবে, তারপরেই আমরা চলে যাব। তো আপনারা আমাদের ভিডিওর সাথে থাকেন, খুব সুন্দর দৃশ্য দেখাবো গোদার বাজারে ঈদের কি কেমন দৃশ্য এখানে হয়েছে, অনেক মানুষ আসে সেখানে, এখন আমরা যাব। তো দেখেন যে অবশেষে কিন্তু আমরা যাচ্ছি। অবশেষে দেখেন এই যে রেলগেট পার হলাম, এখানে কিন্তু অনেক জ্যাম। এবং কি এই যে এখন আছে এই যে রাজবাড়ী কাপড় বাজার মোড়, হয়তো যারা রাজবাড়ী থাকেন তারা চিনেন এই যে রাজবাড়ী কাপড় বাজার মোড়, এবং কি এই যে মনাক্কা টাওয়ার, এই দেখেন এই যে এটাই হচ্ছে মনাক্কা টাওয়ার। এখন আসলে এই টাইমটা হচ্ছে রেলের এই ট্রেন যাওয়ার টাইম, তো যার কারণে এখানে জ্যাম বেঁধে যায়। দেখতে পাচ্ছেন যে ভালো একটা জ্যাম বাঁধছে এখানে। তো এখন আমরা এই যে এগিয়ে যাচ্ছি, এই যে এখন বেরিয়ে গেলাম গোদার বাজারের দিকে। তো 3 কিলো রাস্তা যাওয়ার পরে দেখেন এই যে আমরা চলে আসলাম গোদার বাজার। এ দেখেন এই যে গোদার বাজার পদ্মা নদী, এই যে এখন আমরা নেমে যাব। এ দেখেন এই যে খুব সুন্দর একটা প্লেস, নদীমাতৃক দেশ, এবং কি খুব সুন্দর। এই দেখেন এই যে অনেক মানুষ আছে ঘুরতে। এখন আমরা ভিতরে যাব। আসসালামু আলাইকুম গাইজ, দেখেন এই যে আজকে চলে আসলাম ভাই ব্রাদার মিলে গোদার বাজার, খুব সুন্দর একটা প্লেস। সবাইকে জানাই ঈদ মোবারক। আসলে ঈদের জন্যই এখানে জমজমাট হয়েছে এবং কি আমার সাথে আছেন পান্না ভাই।
ঈদ মোবারক, ঈদ মোবারক।
হ্যাঁ ঠিক আছে, ঈদ মোবারক। এই জায়গাটা হচ্ছে রিল্যাক্সের জায়গা, ঠিক আছে। এখানে রাজবাড়ী শহর থেকে যারা চাকরি বাকরি করে বেশিরভাগ তারাই এখানে আসে, যে বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের নাগরদোলা, চরকি, ফুচকা, চটপটি এবং কি ঝালমুড়ি, পাঁপড় সহ সব ধরনের জিনিস পাওয়া যায়। এবং কি এটা কিন্তু আরো জাঁকজমক ছিল আগে, কিন্তু এখন বর্তমান রাজবাড়িতে যে Uk risort হয়েছে, গল্পগুলো রিসোর্ট হওয়ার পরে এখানে গোদার বাজারের চাপটা একটু কম, আগের থেকে অনেকটাই কম। এখানে যেখানে পা রাখার জায়গা ছিল না দেখেন, সেখানে এখন ফাঁকা, ঠিক আছে, সেখানে এখন ফাঁকা এবং কি লোকজন এখন এখানে কম আসে। এবং কি দেখতে পাচ্ছেন এই যে ওপার দেখেন, এই যে ওপার, এই যে চর পড়ছে, চরের উপর কিন্তু অনেক মানুষ গেছে নৌকা নিয়ে এবং কি ধান লাগাইছে, দেখতে পাচ্ছেন। তো গাইস এখানে আমরা রেগুলারই আসি এবং কি আমরা এই দেখেন এই যে ট্রলার থেকে নামছে একটা মোটর সাইকেল, কিন্তু মোটর সাইকেলটি উঠতে পারছে না, কিন্তু সে ওঠার জন্য চেষ্টা করতেছে চালিয়ে, কিন্তু এভাবে কিন্তু অনেকেই অ্যাক্সিডেন্ট করে, ঠিক আছে। এই রিস্ক নেওয়াটা খুব স্বাভাবিক জিনিস না, আমরা মনে করি এটা স্বাভাবিক না। তো গাইস দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু লোকজন সেরকম হয় নাই। এবং কি দেখেন এই যে পাপড় ভাজা চলছে, পাপড় কিন্তু ভেজে চলছে এবং কি ভালোই কিন্তু এখানে বেচা কিনা ভালো হয়, ঠিক আছে। তো গাইস দেখতে পাচ্ছেন যে আজকে সন্ধ্যা লেগে গেছে, আসলে আমাদের আসাটা একটু লেট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে গোদারবাজার রাজবাড়ী। তো এখানে ঈদের সময় অনেক লোকজন হয় এবং কি শুক্রবারে অনেক লোকজন হয় এবং কি বিভিন্ন ধরনের খাবার দাবার মেলায় যা পাওয়া যায় সব কিছুই পাওয়া যায়। তো সবাই ভিডিওটা দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং কি আমাদের।